আজকে হচ্ছে তৃতীয় পর্ব এবং শেষ পর্ব এই হিউম্যান ইভলিউশনের। তো হিউম্যান ইভলিউশন, মানুষের যে বিবর্তন, আজকে 3 নম্বর এবং শেষ পর্ব দেখাবো। এরপরে ইভলিউশনের অন্যান্য পার্ট, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো গত পার্টে 2 নম্বর পার্টে মানুষের আপনার যে পর্যন্ত আসছিলাম সেটা হচ্ছে এটা হচ্ছে যে কেপিজি ম্যাস এক্সটিংশন। হ্যাঁ, একটা সময় আসছিল কেপিজি হচ্ছে Cretaceous Paleogene extinction event. Cretaceous হচ্ছে একটা যুগের, ওই সময়কার। এইগুলি নিয়ে আবারও আলোচনা করব আপনার এই যে বিভিন্ন এরা, এবং ওইখানে এক যে হয়েছিল 66 মিলিয়ন ইয়ার্স এগো এটা, এবং এখানে আপনার প্রায় 75%, 75 ভাগ প্রাণী মারা যায় এইখানে এক্সটিংক্ট হয়ে যায়। এবং এটা কেন হয়, এটা একটা কিছু ঘটনা আছে। এই ঘটনাগুলো, এই ম্যাস এক্সটিংশনটা কেন ঘটে, এটা হলো অ্যাস্টেরয়েড ইম্প্যাক্ট। তো অ্যাস্টেরয়েড হচ্ছে যে একটা বড় পাথরের টুকরা পৃথিবীতে পড়ে, পড়ার পরে প্রায় 10 কিলোমিটারের মতো ওয়াইড একটা জায়গায় ধাক্কা মারে, এবং ওইখানে আপনার ওই যে ওইটা হলো চিক্সলাব মেক্সিকোতে, চিক্সলাব মেক্সিকোর ওই যে এরিয়াতে এটা আঘাত হানে, এবং ওইখানে এভিডেন্স আছে। তো যেমন রেডিয়াম রিচ ক্লে, ওখানে ইরিডিয়াম হচ্ছে এক ধরনের রেডিও অ্যাক্টিভ পদার্থ, ওখানে রেডিও অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়। এখন ওইটা হচ্ছে একটা এভিডেন্স। ইরিডিয়াম এবং আপনার রেডিও অ্যাক্টিভ লেয়ারের জন্য বোঝা যায় যে এখানে একটা অ্যাস্টেরয়েড হিট করছিল এবং বিশালভাবে পৃথিবীকে শেক, মানে ঝাঁকি ঝাঁকি দিছিল, যার ফলে কি হয়, ঝড় এবং আগুন, মানে আগুনে পুড়ে যায় বেশিরভাগ জায়গা, ঝড় হয়, সূর্যের আলো ব্লক হয়ে যায়। এরপরে আইস এজ আসে। হ্যাঁ, তো আইস এজে অনেক কিছু ঢাকা পড়ে যায়। তো ওইখানে একই সময় ম্যাসিভ ভলক্যানিক ইরাপশন হয়, মানে পৃথিবীতে একদম লন্ডভন্ড হয়ে যায় ওই সময়, এবং গ্রিন হাউস গ্যাস এবং নিউক্লিয়ার উইন্টার আসে, মানে একটা আইস এজ আসে, প্রলং নিউক্লিয়ার উইন্টার, মানে ওখানে ধুলা ধোঁয়া এত পরিমাণ ব্লক সূর্যকে ঢেকে দেয়, হ্যাঁ, ধুলায় সমস্ত সূর্যকে ঢেকে দেয়, আলো ঢুকতে পারে না, এইভাবে সবকিছু কোলাপস করে। হ্যাঁ, এখন আলো না থাকলে কি হয়, ফটোসিনথেসিস কোলাপস করছে, ফুড চেইন কোলাপস করছে। কিন্তু বেঁচে ছিল কারা? বেঁচে ছিল হচ্ছে আমাদের পূর্বপুরুষরা। হ্যাঁ, এখন নন এভিয়ান ডাইনোসর মারা গেছে ওই সময়, ডাইনোসর এক্সটিংক্ট হয়ে গেছে। আমরা ডাইনোসর নিয়ে আরেকটা পর্ব করব।
তো ডাইনোসর এবং ম্যামল যে ম্যামল ফর্মের কথা বলছিলাম, ম্যামল হওয়ার আগে ওইগুলি কিন্তু একই সাথে ছিল। ডাইনোসর এবং ম্যামল ফর্মগুলি একই সাথে ছিল। অনেক রেপটাইলস মারা গেছে, শুধুমাত্র পাখিগুলি বেঁচে বেঁচে গেছে, যেই পাখিগুলি উঠতে পারতো। এবং ছোট যে প্রাণীগুলি, আমাদের পূর্বপুরুষরা ছিল ইঁদুরের মতো ছোট প্রাণী ম্যামলগুলি, ওইগুলি বেঁচে গেছে যারা গর্তে থাকতো। হ্যাঁ, তো ওইগুলি বেঁচে গেছে এবং ওইগুলি পোড়া টোড়া খেয়ে বেঁচে, মানে ওগুলি হচ্ছে পশু পাখির পোড়া, গাছপালা পোড়া খেয়ে বেঁচে থাকতো। তো সেগুলি পরে বিশাল বড় একটা নিচ খালি, ইকোলজিক্যাল নিচ খালি হয়ে গেছে, যে কারণে ম্যামলস এবং আমাদের পূর্বপুরুষরা ইভলভ করতে পারছে, কারণ ডাইনোসর নাই, বড় পশু পাখি সব মারা গেছে, শুধু ছোটগুলি আছে যারা গর্তে থাকে ওগুলি আছে। তো ওইগুলি মারা যাওয়ার পর আমাদের পূর্বপুরুষ প্রাইমেট সেগুলি কিন্তু বেঁচে গেছে এবং সেগুলি সার্ভাইভ করছে ওই পোড়া টোড়া খেয়ে, মানে বারবিকিউ হয়ে গেছে সবকিছু। তো এই যে আমরা এখন কাহিনীটা শুনবো, আর সেটা হচ্ছে যে মানুষের ইভলিউশন। এই গল্পটা আজকে আমরা শেষ করব যে মানুষ কিভাবে আসছে এবং কিভাবে হান্টার্স এবং গ্যাদারার্স এবং ফার্মিং এ মানুষ কিভাবে অগ্রসর হয়েছে। তো এই ছবিটা আগে দেখাইছিলাম হোমিনিডদের, এই যে হোমিনিড এখান থেকে অস্ট্রালোপিথেকাস থেকে শুরু করে ফ্রান্সিস এবং আপনার এই যে হোমিনিডের গ্রুপ এবং হোমো গ্রুপ হচ্ছে মানুষ, মানুষ হলো হোমো স্যাপিয়ান স্যাপিয়ান। তো হোমো স্যাপিয়ান গ্রুপগুলি কিভাবে আসছে আজকে এই কাহিনীটা আমি বলছি। এটা একটা টাইম লাইন। তো এই যে এই ছবিটা আপনারা দেখছেন, কিন্তু এইটা নিশ্চয়ই দেখেন নাই। এই যে প্রথম আপনারা এইখান থেকে সব বইতে দেখেন যে এই প্রাণীটাকে দেখায়, কিন্তু এর আগে যে একটা প্রাণী আছে যে গাছে থাকতো ইঁদুরের মতো, এইটা কিন্তু মানুষের পূর্বপুরুষ, যেটা মানে একদম প্রথমে ধরা হয়, প্রথম যে ম্যামল এবং প্রাইমেট প্রাণী এইখান থেকে কিন্তু শুরু। তো আমরা সব জায়গায় দেখি যে বানর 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 বানর, কিন্তু কোথাও ইঁদুর দেখায় না, তাই না? তো এই যে এই প্রাণীটা নিয়ে আমরা কথা বলছিলাম গত পর্বে, দেখেন এই যে প্রাণীটা, এটা হচ্ছে যে Purgatorius, এটা হলো প্রাইমেটের শুরু। এটা হচ্ছে যে আর্লিয়েস্ট প্রাইমেট, 66 মিলিয়ন বছর আগে। ওই যে কেপিজি এক্সটিংশনের কথা বললাম, ওইখানে এটা বেঁচে যায়। এই ম্যামেলটা মরে নাই এবং এই ম্যামেলটা একটা ছোট গাছের মধ্যে থাকতে পারতো, গাছের গর্তে বা মাটির গর্তে থাকতে পারতো। এবং এটা হচ্ছে যে পোকামাকড়ও খেতে পারতো, ফলমূলও খেতে পারতো, সব ধরনের পোড়া জিনিসও খেতে পারতো। এই কারণে এটা বেঁচে গেছে। এইটা হচ্ছে মানুষের পূর্বপুরুষ, প্রথম প্রাইমেট শুরু এখান থেকে। তো এবারে আমরা একটা ভিডিও দেখব এই আপনার ডাইনোসরের সময়কার, তো এটা একটু দেখব।
No creatures could challenge the dominion of the dinosaurs. Least of all our own early ancestors, tiny mammals like Purgatorius who hide in dark burrow holes.
Dinosaurs and mammals appeared on Earth at approximately the same time, and that's something that often gets forgotten. So the entire time, the entire 163 million years that there were dinosaurs, there were also mammals. But mammals, for whatever the reasons, remained very, very small. Whereas your smallest dinosaur, including tail, is probably something like 4 feet, say the size of a Cornish hen, mammals were mouse-sized.
তাহলে এই যে ইঁদুরের আকৃতির যে প্রাণীটা, এটাই আমাদের পূর্বপুরুষ এবং এরা ডাইনোসরের সাথে একই সাথে ছিল। হ্যাঁ, ডাইনোসর যখন এক্সিস্ট করতো, এইগুলি এক্সিস্ট করতো, এটা 66 মিলিয়ন বছর আগে তারা এক্সিস্ট করতো এবং এটা হলো Purgatorius। এরপর আরেকটি প্রাইমেট দেখেন, এটা ওই প্রাণীটার পরের স্টেপে এই প্রাণীটা আসছে এবং এটা হলো আর্লি, এটা 50 মিলিয়ন বছর আগে এবং এটার যে সময়কার ইওসিন পিরিয়ড, এইগুলি আমি আবারও জুরাসিক পিরিয়ড এবং এর পরবর্তী পিরিয়ডগুলি এটা আবারও আমি অন্য কোনো পর্বে দেখাবো। আজকে যেহেতু শুধু মানুষ নিয়ে কথা বলবো, তাই এই যে পিরিয়ডগুলি এগুলি ভাগ করে পরে আমি দেখাবো যে কোন পিরিয়ডে কি প্রাণী আসছিল পরবর্তী। আজকে শুধু আমরা মানুষের গল্প শুনছি। তো এটা হলো আপনার এই যে প্রাণীটা, এটা হলো ওই যে ইঁদুরের পরের যে প্রাণীটা আসছে, এটা হাত পা ডেভেলপ হচ্ছে, দেখেন হাতগুলি চলে আসছে, চোখ দেখেন ফরওয়ার্ড ফেসিং, এই যে চোখগুলি সামনের দিকে, হাতগুলি চলে আসছে, মানে ধরতে পারে, হাত দিয়ে কিছু ধরতে পারে। আর এটার নাম হচ্ছে অ্যাডাবিফর্ম। আর ওমোমিডস, মানে এগুলি তো ল্যাটিন শব্দ, তো এইগুলি হচ্ছে মেইন স্পিসিস। এরপরে যেটা আসছে, আমরা কিন্তু অনেকটা মানুষের কাছাকাছি চলে আসছি, এগুলি হোমিনিনসের মধ্যে চলে আসছি। এর পরবর্তী প্রাণীটা এখন দেখেন, আমি ওই হোমিনিনসের ছবি কিন্তু প্রথমে দেখাইছি যে অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস থেকে শুরু করে এইটা হলো অস্ট্রালোপিথেকাস। তো প্রথম হোমিনিন যখন আসছে এইগুলি প্রায় 7 মিলিয়ন বছর আগে, এবং এগুলি দেখেন অলরেডি ব্রেইন বড় হয়ে গেছে এবং মুখের শেপ চলে আসছে মানুষের কাছাকাছি। তো এটা দেখেন এটা হচ্ছে সাহেলাথ্রোপাস, 7 থেকে 6 মিলিয়ন বছর আগে। এরপর এটার যে সাহেলাথ্রোপাসের স্কাল এবং এটার এভিডেন্স যে এই স্কালটা দেখে বোঝা যাচ্ছে যে এটা ফেস এবং এটা দাঁত, এটা কি ধরনের খাবার খেত, সব ধরনের আপনারা আইডিয়া করতে পারবেন এইটার ফসিল থেকে। তো এটা ফেস অলরেডি চলে আসছে এবং দাঁত দেখবেন ফ্ল্যাট টিথ, পিছনে সামনে ছেদন দন্ত, মানে কামড় দিয়ে খেতে পারবে, তাহলে মাংস খেতে পারবে। এ ধরনের ট্রেটগুলি অলরেডি ফর্ম করতেছে এই প্রাণীটার মধ্যে, যেটা আপনার 7 মিলিয়ন বছর আগে ছিল। এরপরে দেখেন, এরপরে হোমিনিন যেটা, হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রালোপিথেকাস। আর এটা হলো 3.8 মিলিয়ন বছর আগের একটা স্কাল পাওয়া গেছে। এটা হলো অস্ট্রালোপিথেকাস অ্যানামেন্সিস। এই অস্ট্রালোপিথেকাস অ্যানামেন্সিস এটা আফ্রিকাতে পাওয়া গেছে 4.2 মিলিয়ন বছর আগে থাকতো। আর এটা 3.8 মিলিয়ন বছর আগের স্কাল। আর লুসির নাম আপনারা শুনেছেন, লুসি হচ্ছে খুবই ফেমাস একটা ফসিল। এটাও অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস। তো অস্ট্রালোপিথেকাসের যে আমরা যে ডায়াগ্রামটা দেখেছিলাম যে অস্ট্রালোপিথেকাস কোন জায়গায় আছে, ওটা আবারও দেখাবো পরে, আমি গল্পটা একটু অ্যাডভান্স হই। তো দেখেন এই যে লুসি অলরেডি এটা হোমো ইরেক্টাসের, মানে এটা সোজা দাঁড়াতে পারছে এবং এটা চেহারা শেপ অলরেডি চলে আসছে মানুষের কাছাকাছি। এই হচ্ছে লুসি, এটা হলো কম্পিউটার অ্যানিমেশন দিয়ে তৈরি, কিন্তু এর যে বোনগুলি স্ট্রাকচার তা দিয়ে বোঝা যায় যে এটা চার পায়ে হাঁটতো না দু পায়ে হাঁটতো, নাকি সোজা হয়ে হাঁটতো না বাঁকা হয়ে হাঁটতো, না কি ধরনের স্ট্রাকচার ছিল। এই বোনগুলিকে অ্যারেঞ্জ করলে দেখা যায়। এই ফসিলটা পাওয়া গেছে নভেম্বরের 24 তারিখ 74-এ পাওয়া গেছে এই ফসিল। তো এই যে লুসি, এটা একটা অস্ট্রালোপিথেকাস, এটা অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস এটার নাম। এরপর দেখেন ধীরে ধীরে মানুষের যে শেপ অলরেডি মডার্ন মানুষের দিকে আসছে, এরা টুলস দিয়ে কাজ করতে পারছে, এগ্রিকালচার কাজ করতে পারছে। তো এটা হচ্ছে যে এরাও হোমো, মানে আমরা মানুষ কিন্তু হোমো সেপিয়ান। আর এই যে হোমো হ্যাবিলিস, প্রথম যে হোমো গ্রুপের প্রাণীটা আসছে, এই প্রাণীটা হলো হোমো হ্যাবিলিস। এটা হলো 2.4 থেকে 1.4 মিলিয়ন বছর আগের। তো এরা অলরেডি টুল তৈরি করতে পারে। এবং এরপরে যেটা হোমো সিরিজের পরেরটা হচ্ছে হোমো ইরেক্টাস। তো এই হোমো ইরেক্টাস হচ্ছে সোজা হাঁটতে পারে এবং এগুলি first to migrate out of Africa, মানে আফ্রিকাতে প্রথম ছিল, পরে সারা পৃথিবীতে এরা ছড়িয়ে গেছে। তো এই যে হোমো ইরেক্টাস এবং হোমো হ্যাবিলিস হোমো গ্রুপের প্রথম দিকের প্রাণী।
এবং হোমো গ্রুপের সবগুলি প্রাণী দেখেন। তো এই যে অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস আগে দেখিয়েছি, Homo habilis, Homo erectus, Homo Neanderthal. এই হোমো নিয়ান্ডারথলটা মানুষের ডিরেক্ট লিনিয়েজে নাই, কিন্তু অফশুট, মানে নিয়ান্ডারথল মানুষের রাইভাল ছিল, মানুষের সাথে কম্পিট করেছে এবং মানুষের সাথে কম্পিট করে তারা এক্সটিংক্ট হয়ে গেছে, মানে তারা মানুষের সাথে পারে নাই। আর এই যে দেখছেন হোমোসেপিয়ান, এই প্রাণীটা হলো মানুষ। তো আলটিমেটলি এই যে হোমো গ্রুপের সবগুলি এখানে দেখাচ্ছে এবং কোথায় কোথায় পাওয়া গেছে দেখেন, এই যে সান্ডারল্যান্ড এবং সাহুল, এগুলি আপনার কোন কোন জায়গাতে, ইউরোপে এবং অস্ট্রেলিয়ার কিছু জায়গাতে, এশিয়ার কিছু জায়গাতে। তো এই যে নিয়ান্ডারথলরা ছিল একটা অফশুট, তারা ডিরেক্টলি নিয়ে যে নাই, তারা প্রায় 40,000, 400,000 থেকে 40,000 ইয়ার মধ্যে তারা ছিল। এবং ডেনিসোভান্সও পাওয়া গেছে এশিয়াতে, মানে চায়নার একটা ফসিল ছিল ডেনিসোভান, এবং তাদের জেনেটিক এভিডেন্স এবং ফসিল থেকে জানা যায় যে তারা এশিয়ার, ডেনিসোভান হচ্ছে এশিয়াতে আসা প্রথম মানুষের পূর্বপুরুষ। এই যে মডার্ন মানুষ যখন আসছে হোমোসেপিয়ান সেপিয়ান 3000, প্রায় 3 লক্ষ বছর আগে, তো আফ্রিকাতে প্রথম মডার্ন হিউম্যান পাওয়া যায়, যারা ভাষা ছিল তাদের মধ্যে, কমপ্লেক্স টুল ব্যবহার করতে পারতো, দেওয়ালে আর্ট পাওয়া গেছে, এবং সারা পৃথিবীতে তারা ছড়িয়ে গেছে, গ্লোবালি মাইগ্রেট করেছে, ইন্টারব্রিড করেছে অন্যান্য স্পিসির সাথে। ইন্টারব্রিড বলতে কিছু হোমোসেপিয়ান আপনার হোমো গ্রুপের, যেমন আপনার হোমো নিয়ান্ডারথলের সাথে মানুষের ইন্টারব্রিডিং হয়েছে, অর্থাৎ নিয়ান্ডারথল এবং মানুষ ইন্টারব্রিড করে কিছু অফশুট তৈরি করেছে। তো এই যে এইটা হলো আপনার নেক্সট যে হোমো গ্রুপের আধুনিক মানুষের পূর্বপুরুষ, এটা অলরেডি টুলস ব্যবহার করছে, অলরেডি চাষবাস শুরু করে দিয়েছে। এটা 2.5 মিলিয়ন ইয়ার্স এগো, এবং তারা ঘরবাড়ি তৈরি করার টেকনোলজি অলরেডি আছে। তো 2.5 মিলিয়ন থেকে 10,000 বছর আগের মানুষ এরকম তারা অলরেডি এই কাজগুলি করতে পারতো, তারা টুল দিয়ে কাজ করতে পারতো, ঘরবাড়ি তৈরি করতে পারতো। এবং এইখানে মানুষ, এই পর্যন্তই আজকের গল্প, যে এরপরে যে মানুষটা আসলো তার আগুনের ব্যবহার এবং পশুপালন এইখানে এসে শেষ হয়, মানুষের মডার্ন সিভিলাইজেশন শুরু হয়। তো এই ম্যাপটা আবার দেখা যাচ্ছে অ্যাস্ট্রালোপিথেকাসের ম্যাপটা, যে এই যে লুসি দেখিয়েছিল অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস এবং অ্যামেন্সিস, দুইটা অস্ট্রালোপিথেকাস ছিল। এইটা হচ্ছে শিম্পাঞ্জি এবং মানুষের মাঝামাঝি জায়গাতে এই হোমিনিড গ্রুপটা ছিল। এইখানে শিম্পাঞ্জি একদিকে চলে গেছে, মানুষের যে গ্রুপ হোমোসেপিয়ান, হোমো গ্রুপ, এগুলি সব হোমো গ্রুপ, যে হোমো যেগুলি দেখাইলাম, হোমো ইরেক্টাস, হোমো হ্যাবিলিস, এইগুলি এখানে চলে আসে এবং হোমোসেপিয়ান মানুষ। তো এটাই ছিল আজকে মানুষের কাহিনী।